কর। এ স্লোগান শোনেননি আপনারা? শোনেননি? আপনারা মনে আছেন আসমান থেকে নেমেছেন বলে মনে হচ্ছে? এ স্লোগান শোনেননি আপনারা? শোনেন নাই? সেদিন আমরা ডুকরে ডুকরে কেঁদেছি, কিছুই বলতে পারি নাই। আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তোমার সাহায্য ছাড়া কোনো উপায় নাই। এখন যে মানুষগুলো স্লোগান তুলেছিল, একটা দুইটা শিবির ধর, ধৈরা ধৈরা নাস্তা কর, সেই মানুষগুলো উল্টে স্লোগান দিচ্ছে, হই হই রই রই ছাত্রলীগ গেল কই, হই হই রই রই বুড়ো আওয়ামী লীগ গেল কই, হই হই রই রই যুবলীগ গেল কই। এ বাজেট কার? আরো জোরে বলেন, এ বাজেট কার? আমরা চাই না, আমরা বলিনি ছাত্রলীগ নিষিদ্ধ হোক। আমাদের সাইদি সাহেবের জানাজা আপনারা করতে দেন নাই, আমাদের মৃত্যু লোকের কাফন দাফন করতে দেন নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমরা আমাদের দেশে নিষিদ্ধ করেছিলে, আর আল্লাহ তোমাদের পেত্নী সহ তোমাদের দলের সকলকে বিশ্বের সকল দেশে ঢোকা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ করে দিয়েছে। শেখ হাসিনা মনে করেছিল ভারত থেকে পালাই থাকবো। ভারত সরকার কিছুদিন পরে বলল, দেখেন তো অন্য জায়গায় যেতে পারেন কিনা। উনি টোপলা টুপলি বেঁধে নিয়ে গেলেন দুবাই। দুবাই সরকার বলে দিল, বাপ রে বাপ, ভিক্ষার দরকার নেই, কুকুর ঠেকা। আবার ব্যাগে আসলো। ব্যাগে এসে কি আনন্দ করতেছিল যে বাংলাদেশে ঢুকে পড়বো। একটা জিনিস সাদা কাগজে লিখে দাও, পৃথিবীর কোন স্বৈরাচার, একটা জিনিস সাদা কাগজে লিখে রাখো, পৃথিবীর কোন স্বৈরাচার দেশ থেকে পালিয়ে আবার দেশে ফিরে আসতে পারেনি। স্বৈরাচারের একবার পালিয়ে গেলে পৃথিবীর কোন ইতিহাস নাই ওই স্বৈরাচার আবার ফিরে এসেছে। সুতরাং যে স্বৈরাচার চলে গেছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা লিখে রাখো, ওই স্বৈরাচার বাংলাদেশের 18 কোটি মানুষ বেঁচে থাকতে ওই স্বৈরাচারকে এই দেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আর এই স্বৈরাচারের সঙ্গে আর এক দালাল সহযোগিতা করেছিল, সেই দালালের নাম কি? জাতীয় পার্টি। এই দালাল হলো সবচেয়ে বড় মারাত্মক। জোরে বলেন ঠিক না বেঠিক? ওরে বাবা, আমাশা ডায়াবেটিস দেখা যায় কিন্তু ক্যান্সার দেখা যায় না। এই স্বৈরাচারের ক্যান্সার ছিল হলো এই জাতীয় পার্টি। যতবার ওরা নির্বাচন করেছে ততবারই জাতীয় পার্টি ওদের শেল্টার দিয়েছে। যদি জাতীয় পার্টি শেল্টার না দিত, এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা একটা টার্মেও ক্ষমতায় থাকতে পারত না।
আওয়ামী লীগের চেয়ে জাতীয় পার্টি বেশি দোষী। আওয়ামী লীগ তো প্রকাশ্য চেনা যেত যে এরা আমাদের দুশ্মন, কিন্তু এই স্বৈরাচার ভিতরে ভিতরেই ওদের সহযোগিতা করেছে। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? খেলা দেখেন, গতকালকে এই দালাল পার্টি, জাতীয় পার্টি না, এটা কি পার্টি? যদি কোনো দালাল জাতীয় পার্টির লোক দেখেন তাহলে বলবেন, ভাই দালাল পার্টি ভাই কেমন আছো? এই দালাল পার্টি, এই দালাল পার্টি গতকালকে ছাত্র জনতা ঢাকার অফিস একদম আগুন লাগাই পোড়াই দিয়েছে। শুধু পোড়াই দেয়নি, ওরা বলেছে যে রসুলের সঙ্গে শত্রুতা করেছিল আবু জেহেল। আবু জেহেল যখন ধ্বংস হলো, আবু জেহেলের বাড়ি ঘরদোর করা হলো কি পায়খানা? International bathroom. আর গতকাল ওরা সাইনবোর্ড ঝুলাই দিয়েছে, জাতীয় পার্টির অফিস বাংলাদেশের জন্য উন্মুক্ত, যার যা পায়খানা লাগবে সব জাতীয় পার্টির অফিসই পায়খানা করে যাবা। আল্লাহ দেখাতে পারে না, পারে না? জোরে বলেন, আল্লাহ খেলা করতে পারে না, পারে না? তুমি আর আমি যখন নিশ্চুপ ছিলাম তখন এই আল্লাহ পাকের সাহায্য আসতে শুরু হলো। আবরা বাদশাহ কাবা ঘরের চত্বরে এসে বলতেছে, হই হই রই রই, কাবা ঘর রক্ষাকারীরা গেল কই, কোনো উত্তর আসে না। এবার সবাইকে বলা হলো, গোশত খাও, উটির গোশত খাও, দুম্বার গোশত খাও, খেয়ে গায়ে শক্তি বাড়ায় নাও। শক্তি বাড়াই নিয়ে এবার আবরা বাদশাহ হুকুম করবে, কাবা ঘর ধ্বংস করে ফেলো, ভেঙে ফেলো। ঠিক সেই সময় একজন কানে কানে বলতেছে, হুজুর, ও আমাদের নেতা, ও আমাদের প্রভু, ও আমাদের মহানেতা, উত্তর গগন থেকে ছোট একটা কালো মেঘ আসতেছে। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? সবাই যখন দায়িত্ব ছেড়ে দিয়েছে, আল্লাহ বলতেছে তোমাদের দায়িত্ব শেষ, এবার আমার দায়িত্ব, আমার ইসলাম আমি হেফাজত করব। আবরা বাদশা বলতেছে, অতটুক মেঘ আর কি হবে? আমার এই হাজার হাজার হাতি বাহিনী, এত লোকজন, এত ঢাল তরবারি, অতটুক মেঘ আর কি হবে? দেখা গেল মেঘটা যখন সামনে আসলো, ওটা মেঘ নয়, এক ঝাঁক পাখি, তৈরান আবাবিল, ছোট পাখি। এই পাখিগুলোর দেখেন, খেয়াল করেন, পাখিগুলোর কাছে তিনটে কঙ্কর ছিল, একটা মুখে, দুই পায়ে দুইটা। প্রত্যেকটা কঙ্করে লেখা ছিল কার মাথার পরে ফেলবা। এই কঙ্করটা শিরিন শারমিন সুলতানার মাথায় ফেলবা, এই কঙ্করটা ওবায়দুল কাদেরের মাথায় ফেলবা, এই কঙ্করটা পরিমণির মাথায় ফেলবা, এই কঙ্করটা ওই চুক্কুর মাথায় ফেলবা। প্রতিটা কঙ্করের নাম।